যে মোস্ট সিনিয়র, অর্থাৎ যার বয়স বেশি, জন্ম আগে হয়েছে, এক্ষেত্রে তাকে প্রাধান্য দেওয়া হবে, সে চাকরিটা পাবে। বিপিএসসিতে কাট অফ নাম্বারের থেকে বেশি পেয়েছি স্যার, কিন্তু মেরিট লিস্টে আমার কোনো জায়গা নেই। পুরো মেরিট লিস্ট খুঁজেও আমি কোথাও আমার নাম পেলাম না। তাহলে কি স্যার বিপিএসসিতেও দুর্নীতি হয়েছে? কারণ আমার নাম্বার তো কাট অফের থেকে বেশি, আমি জানি আমি এর থেকে বেশি পেয়েছি, তাহলে ঠিক কি হয়েছে? কেন কাট অফ নাম্বার ছুলেও তার থেকে বেশি পেলেও মেরিট লিস্টে তুমি জায়গা পেলে না? আজকে সেটা নিয়ে আলোচনা করব। তাহলে কি দুর্নীতি? তাহলে কি সবটাই পশ্চিমবঙ্গের মতো অবস্থা? জানাবো সবটা বিস্তারিত, পুরো ভিডিওটা শুনতে হবে। Hello students, welcome to BSSEI. BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো শুরু করা যাক, ঠিক কি বিষয়টা ঘটেছে, কিভাবে কাট অফ মার্কস নির্ধারিত হয়েছে, কিভাবে প্রার্থী বাছাই করা হয়েছে, দেখে নেব একে একে। তো সবার প্রথমেই বলে রাখি যে বিপিএসসির সাধারণ নিয়ম যে 40% তোমাকে পেতে হবে, তবে গিয়ে তুমি পাশ করতে পারবে। দেখো 150 নম্বরে টোটাল পরীক্ষা হলেও বারবার যে বিষয়টা আমি বলেছি যে কাট অফ কিন্তু 120-র মধ্যে হয়ে থাকে, 120, অর্থাৎ এই 120-র মধ্যে 40% মানে 48, 48 নাম্বার তোমাকে পেতে হবে জেনারেল পেপার এবং সাবজেক্ট পেপার মিলিয়ে। এখানে টোটাল তিনটে পেপার আছে, জেনারেল পেপার, তারপরে তোমাদের ল্যাঙ্গুয়েজ পেপার এবং সাবজেক্ট পেপার। তো এখানে পেপার 2 সেটাকে বলা হয় জেনারেল পেপার, পেপার 1কে মানে ল্যাঙ্গুয়েজ পেপার, আর সাবজেক্ট পেপারকে বলা হয় পেপার 3। খুব ভালো করে বুঝে নাও, তিনটে জিনিস আছে টোটাল। জেনারেল পেপারের মধ্যে জেনারেল পেপার এবং তার সঙ্গে ল্যাঙ্গুয়েজ পেপার। তো জেনারেল পেপারটাকে এখানে পেপার 2 বলা হয় এবং ল্যাঙ্গুয়েজ পেপারটাকে পেপার 1 বলা হয়। আমি বিপিএসসির কথা বলছি, এস্টেট নয়, তাই গোলাবে না। কারণ বারবার একটা বিষয় বলি, এই বিষয় নিয়ে ইউটিউবে কিন্তু কোনো ভিডিও স্পষ্টভাবে কেউ বলেনি না, সেটা শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষের কোনো ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত আমি খুঁজে পাইনি। আজকে যতটা ক্ল্যারিফিকেশান দিয়ে তোমাদেরকে বোঝাবো। তো পার্ট 1 মানে ল্যাঙ্গুয়েজ পেপার, পার্ট 2 মানে জেনারেল পেপার, যেখানে ম্যাথস এবং জিকে জিএস এর পার্টগুলো আছে, ঠিক আছে। আর পার্ট 3 মানে হচ্ছে সাবজেক্ট পেপার। আমরা জানি যে এই টোটাল তিনটে পেপার নিয়ে কিন্তু পুরো বিপিএসসির এক্সামটা হয়। তো জেনারেল পেপারে থাকে 40 নাম্বার, তোমাকে 16 পেতে হবে।
অন্যদিকে ল্যাঙ্গুয়েজ পেপার, যেটা জেনারেল পেপারের সঙ্গেই আমরা জেনারেল পেপার বলে ইন জেনারেল ভাবি, কিন্তু ওটা আসলে ল্যাঙ্গুয়েজ পেপার, যেটাকে পার্ট 1 বলা হচ্ছে। এখানে 30 মার্কস থাকে, 9 পেতে হবে। এবং সাবজেক্ট পেপার অর্থাৎ তোমার নিজের বিষয়, সেখানে থাকে 80 নম্বর, 80টা প্রশ্ন, সেখানে 32 পেতে হবে। অর্থাৎ এখানে আমি ওভারঅল শুধু কাট অফ মার্কস ছুলেই হবে না, আমাকে প্রতিটা পার্টের কাট অফকে মিনিমাম ছুতে হবে। গল্পটা সেটাই, মানে পাস মার্কটাকে ছুতে হবে। অর্থাৎ ধরে নিলাম যে তুমি তোমার সাবজেক্ট পেপারে 100 পেয়েছো, কিন্তু তুমি জেনারেল পেপারে পেয়েছো 15। তুমি যতই বেশি নাম্বার তোলো টোটাল মিলে, তুমি কিন্তু কোনোভাবেই মেরিট লিস্টে জায়গা পাবে না। বোঝাতে পারছি? তবে আমাদের প্রশ্ন বা আমাদের আলোচনা কিন্তু এটুকুই নয়, বিস্তর এটা বোঝার আছে, পুরো সিস্টেমটা বুঝতে হবে। বিশেষত যারা আগামীতে TRE 4.0 পরীক্ষা দিতে যাবে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো দেখে নেওয়া যাক আর কি গল্প আছে। তো সবার আগে বলছে BPSC তে কাট অফ নির্ধারণ ঠিক কি কি বিষয়ের উপর মাথায় রেখে হয় বা কি কি দেখে, তো আলোচনা করি চলো। প্রথমে পার্ট 2 অর্থাৎ জেনারেল পেপার, পার্ট 3 অর্থাৎ সাবজেক্ট পেপার, এই দুটো মিলে 120 নম্বরের ভিত্তিতে কাট অফটা হয়। এটা ইন জেনারেল আমরা সবাই জানি। পরবর্তীতে ওভারঅল কাট অফ নয়, বরং পার্ট 3, পার্ট 3 মানে কি গোলালে হবে না, সাবজেক্ট পেপার। পার্ট 3 মানে সাবজেক্ট পেপার, তোমার বিষয়, সেই সাবজেক্ট পেপারের কাট অফ ছুতে হবে। অর্থাৎ দেখা গেল দুজন ব্যক্তি একই নাম্বার পেয়েছে, ঠিক আছে, একই নাম্বার দুজনের টোটাল প্রাপ্ত নম্বর, এবং প্রত্যেকটা জায়গাতে সে পাশও করেছে। তাহলে আমার একটাই সিট আছে, আমি কাকে সিটটা দেব? কি বলা হচ্ছে না, যদি যার সাবজেক্ট পেপারের নাম্বার বেশি থাকবে সে সিটটা পাবে। একদম বিস্তারিত আলোচনা করব উদাহরণ সহকারে, ঠিক আছে। এরপরে দেখা গেল যে দুজনেই সাবজেক্ট পেপারে সমান পেয়েছে, তারপরে তাহলে কোনটা দেখা হবে? বলছে তখন ল্যাঙ্গুয়েজ পেপারের নাম্বারের ভিত্তিতে কাট অফ হবে, মানে তোমার সিলেকশন হবে, কাট অফ নয় সিলেকশন হবে। অর্থাৎ তখন দেখবে যে চলো দুজনের সমান, মানে টোটাল নাম্বার একই আছে, সাবজেক্ট পেপারে একই নাম্বার পেয়েছে, তাহলে আমি আলাদাটা করব কি করে দুজনের মধ্যে? তখন কি বলছে না, তখন ল্যাঙ্গুয়েজ পেপারের নাম্বার দেখা হবে, ঠিক আছে। সেটাতেও যদি একই থাকে তখন জেনারেল পেপারের নাম্বার, ঠিক আছে, কিন্তু সেটাতেও অতটা বেশি ভ্যারি করবে না, ঠিক আছে। তাহলে মূলত বিষয় কি আসলো? বিষয় আসলো যে একই নাম্বার পাওয়া সত্ত্বেও দেখবে যে তুমি সাবজেক্ট পেপারে বেশি পেয়েছো কিনা, সেখানেও যদি একই থাকে দেখবে ল্যাঙ্গুয়েজ পেপারে বেশি পেয়েছো কিনা, ঠিক আছে। আরও অন্যান্য মানদণ্ড আছে, আমি পুরো বিষয়টা গুছিয়ে ক্লিয়ার করে বলবো এই ভিডিওতে। আমি জানি তোমাদের সব কিছু গুলিয়ে যাচ্ছে, sir paper 1, sorry part 1, part 2, part 3, language paper, subject paper, general paper, কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। একেবারে সহজ হিসাবে বোঝাবো। তুমি আর তোমার বন্ধু, ধরে নাও তোমার নাম রাম, তোমার চাকরিটা হয়েছে, কিন্তু শ্যাম সে বলছে আমি তোর থেকে বেশি পেয়েছি, তবুও আমি চাকরিটা পেলাম না, তুই কি ভাই ভেতরে কিছু করেছিস, কোনো যোগাযোগ করেছিস? দেখবে আমি যদি চাকরি পাই অন্য যদি কেউ না পায় আমাদের নামে বদনাম করতে শুরু করে দেয়, কি ঠিক কি না? এখানে সেই কেসটাই হয়েছে। এখানে তুমি দেখো, তুমি 120-তে 81 পেয়েছো, কিন্তু তোমার বন্ধু 82 পেয়েছে, তবুও সে চান্স পায়নি। কেন? তো আমাদেরকে একদম এখানে চলে যেতে হবে। তুমি অর্থাৎ রাম, সে ল্যাঙ্গুয়েজ পেপারে পেয়েছে 14, জেনারেল পেপারে 31, সাবজেক্ট পেপারে 50। তোমার সাবজেক্টটা খুব ভালো হয় নিজের বিষয়। অন্যদিকে শ্যাম ল্যাঙ্গুয়েজ পেপারে 14ই পেয়েছে, জেনারেল পেপারে তোমার থেকে বেশি পেয়েছে 37 পেয়েছে, কিন্তু অন্যদিকে সাবজেক্ট পেপারে সে 45 পেয়ে গেছে। তাহলে ব্যাপারটা কি আসলো? তুমি টোটাল পেলে 81, তোমার বন্ধু পেল 82। ক্লিয়ার? তোমার বন্ধুর চাকরিটা হলো না, বেশি মার্কস পাওয়া সত্ত্বেও তোমার চাকরিটা হলো। কেন বলো তো? কারণ দুজনেই ওভারঅল কাট অফ ছুলেও, ভালো করে বুঝবে, subject paper overall cut off ধরো সাপোজ কথার কথা এসছে 69, তোমরা দুজনেই তো 69-এর ওপরে পেয়েছো, আমি কথার কথা বলছি, ঠিক আছে? তাহলে এবার বিভাজনটা কিভাবে হবে না, এবার দেখো কি বলেছি, সাবজেক্ট পেপারটা ম্যাটার করে যাবে। দেখো সাবজেক্ট পেপারে তোমার বন্ধু পেয়েছে 45, যে কারণে চাকরিটা হয়নি, কিন্তু তুমি পেয়েছো 50, তাই টোটাল নাম্বার কম পাওয়া সত্ত্বেও সাবজেক্ট পেপারের গুরুত্ব এখানে বেশি, তাই তোমার চাকরিটা হয়েছে। এটা একটা কেস গেল। এরকম অনেকগুলো ফ্যাক্টর আছে বিপিএসসির রেজাল্টের মধ্যে, জাস্ট একটা ফ্যাক্টর আলোচনা করলাম। কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও তো। আমি জানি, আমি গ্যারেন্টি দিতে পারি এভাবে কেউ কখনো তোমাকে এই ফ্যাক্টরগুলো বোঝাবে না। তো চলো নেক্সট দেখে নেওয়া যাক। নেক্সট কি, বিপিএসসির কাট অফের নিয়ম। আর একটা ছোট্ট নিয়ম কি বলা আছে বিপিএসসি, দেখো অফিসিয়াল নোটিফিকেশন এখানে আমরা দিয়ে দিয়েছি। অফিসিয়াল নোটিফিকেশনে বলা আছে কোনো দুইজন প্রার্থীর নাম্বার যদি সমান আসে, মানে মোট কাট অফের ক্ষেত্রে প্রথমে পার্ট 3 অর্থাৎ সাবজেক্ট পেপারের নম্বর দেখা হবে, যে বিষয়টা এতক্ষণ বোঝানোর চেষ্টা করছি। পরবর্তীতে সেখানেও দেখা গেল দুজনেই সমান নাম্বার পেয়েছে, মানে তুমি 45, তুমি 50, তোমার বন্ধু 45, দেখা গেল দুজনেই সমান নাম্বার পেয়েছে, তখন কি হবে? ঠিক আছে, তখন কি বলছে, পার্ট 1 বা ল্যাঙ্গুয়েজ পেপার দেখা হবে। স্যার সেখানেও যদি সমান নাম্বার হয়, কারণ আমি আগের স্লাইডে দেখলাম যে আমার নাম্বার 14, ও পেয়েছে 14, সেক্ষেত্রে কি হবে সেটাও বলবো, চিন্তার কোনো কারণ নেই, এসেছি যখন সবটা বলবো। বলছে এর পরেও নম্বর 1 থাকলে ডিওবি অর্থাৎ ডেট অফ বার্থ দেখা হবে, এবং সেটাও যদি এক থাকে, আমি ধরে নিলাম, মানে ভাবো কাকতালীয় ব্যাপারটা কত দূর যেতে পারে, সব ভেবে রেখেছে, ডেট অফ বার্থটাও এক, এটাও যদি সিচুয়েশান আসে তখন নামের বানান দেখে আসবে। সেই নামের বানান কি না, সেখানে দেবনাগরী হরফে অক্ষর অনুযায়ী নামের বানান হতে হবে। মানে ধরো আমার সঙ্গে একটা কারোর অমিতের সঙ্গে আর ধরো সুস্মিতা, তাদের দুজনের একদম সেম কেস তৈরি হয়েছে, ডেট অফ বার্থ এক, প্রাপ্ত নাম্বার এক, ল্যাঙ্গুয়েজ পেপার এক, সাবজেক্ট পেপার এক। পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে না, যেহেতু আমার নাম অমিত, অ দিয়ে একদম বর্ণের প্রথম স্থানে চাকরিটা আমি পাবো। সুস্মিতা কি ভুল করেছে? ভুলটা সুস্মিতার না, সুস্মিতার বাবা মা তার নাম এস দিয়ে রেখেছে, দেবনাগরী হরফে স, তাই জন্য তার চাকরিটা হবে না। বুঝতে পারছো মানে ভাগ্য কতটা খারাপ থাকলে তবে এই সিচুয়েশান আসবে। মানে আমি ভাবছি, ঠিক আছে, এরকম কারোর হয়েছে কিনা আমার জানা নেই, কিন্তু এটাও হতে পারে, এটা ভেবে পুরো নিয়মটা তৈরি করেছে BPSC. তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী সিচুয়েশানটা, ঠিক আছে। এখানে কি বলছে, রাম এবং শ্যাম দুজনেই অন্য রাজ্যের পরীক্ষার্থী, দুজনেই 120-তে 81 করে পেয়েছে, কিন্তু রাম পার্ট 3 অর্থাৎ সাবজেক্ট পেপারে বেশি পেয়েছে। এক্ষেত্রে নামের নাম মেরিট লিস্টে আসবে, শ্যামের নাম আসবে না। বোঝা গেল? ঠিক আছে, এটা ইতিমধ্যে আমি তোমাদের বলে দিয়েছি, আরও একবার বোঝানোর সুবিধার্থে আমি তোমাদের রিপিটেশন করে দিলাম এবং প্রত্যেকটি ফ্যাক্ট আমরা ঠিক এভাবেই তোমাদেরকে বোঝাবো। তো চলো নেক্সট সিচুয়েশনটা কীরকম বলছে, ধরা যাক রাম এবং শ্যাম দুজনেই অন্য রাজ্যের পরীক্ষার্থী, দুজনেই 120-তে 81 করে পেয়েছে, ভালো কথা। দুজনেই পার্ট 3 অর্থাৎ সাবজেক্ট পেপারে 50 করে পেয়েছে, দেখো সমান, ঠিক আছে। কিন্তু পার্ট 1 মানে ল্যাঙ্গুয়েজ পেপার, সেখানে একজন বেশি একজন কম, অর্থাৎ রাম মানে তুমি পেয়েছো 20, শ্যাম পেয়েছে 16। তাহলে দেখো দুজনের টোটাল প্রাপ্ত নম্বর সমান, সাবজেক্ট পেপার দ্বিতীয় যে ভেরিফাইয়ের জায়গা সেটা সমান, তৃতীয় ভেরিফাইয়ের জায়গা কোনটা, ল্যাঙ্গুয়েজ পেপার, ঠিক আছে, সেখানে শ্যাম 16 পেয়েছে, রাম 20 পেয়েছে। সেই কারণে তোমার পাশের বাড়ির বন্ধু চাকরিটা পেল না, তুমি কিন্তু চাকরিটা পেয়ে গেলে, কারণ তোমার ল্যাঙ্গুয়েজ পেপার স্ট্রং ছিল সাবজেক্ট পেপারের মতোই। সিচুয়েশান বোঝা গেল তো? তাহলে এখানে কি আসলো, এক, ওভারঅল কাট অফ ছুতে হবে, দুই, প্রত্যেকটা পার্টের কাট অফ ছুতে হবে, তিন, কি করতে হবে না, যদি তোমার টোটাল মার্কস এক থাকে, এরকম কারোর সঙ্গে ক্ল্যাশ হয়, সেক্ষেত্রে সাবজেক্ট পেপারে বেশি পেতে হবে, তার পরবর্তী ধাপে কি, যদি সেখানেও সমান হয় ল্যাঙ্গুয়েজ পেপারে বেশি থাকতে হবে, যার বেশি থাকবে সে চাকরিটা পাবে। ক্লিয়ার এতদূর? যদি ঠিক লাগে এবং যদি মনে হয় যে হ্যাঁ সত্যি একটা খুব ক্লিয়ার আলোচনা হচ্ছে, একটু কমেন্ট করে দিও আর লাইক করে দিও, ঠিক আছে? দেখছে সবাই, কিন্তু যারা লাইক করছে আমি বুঝবো তাদের সত্যিই কাজে লাগছে নলেজটা। বিশেষ করে যারা BPSC TRE 4.0 দিতে যাচ্ছ তারা তো অবশ্যই বিষয়গুলো মাথায় রাখবে এবং পুরো ভিডিওটা দেখবে। নেক্সট আর কি সিচুয়েশন হতে পারে, বলেছিলাম সব কটা সিচুয়েশন তোমাদের সঙ্গে আলোচনা করব। ধরা যাক রাম এবং শ্যাম দুজনেই অন্য রাজ্যের দুই পরীক্ষার্থী, দুজনেই 120-তে 81 পেয়েছে, দুজনেই পার্ট 3-তে অর্থাৎ সাবজেক্ট পেপারে 50, পার্ট 1 ল্যাঙ্গুয়েজ পেপারে 20 করে পেয়েছে। এবার রামের নামের মেরিট লিস্টে আসবে, শ্যামের নাম আসবে না। কারণ কি? কারণ ডেট অফ বার্থ। কি কি প্রথমে বলেছিলাম সাবজেক্ট পেপার, ল্যাঙ্গুয়েজ পেপার, এখন ডেট অফ বার্থ নিয়ে আসছি, সিচুয়েশন কীরকম হতে পারে। দেখো ল্যাঙ্গুয়েজ পেপারে রাম 20, শ্যামও 20, জেনারেল পেপারে 31, 31, সাবজেক্ট পেপারে 50, 50। প্রাপ্ত নাম্বার খুব ভালোভাবেই 81 দুজনেরই। এবার কিভাবে আলাদা করবে, তখন কি বলছে না ডেট অফ বার্থ। আচ্ছা এখানে রামের ডেট অফ, শ্যামের ডেট অফ বার্থ কত? 1/1/1994, 1994। অন্যদিকে তোমার ডেট অফ বার্থ কত? 1/1/1990, মানে বয়সে তুমি বড়, যে মোস্ট সিনিয়র অর্থাৎ যার বয়স বেশি, জন্ম আগে হয়েছে, এক্ষেত্রে তাকে প্রাধান্য দেওয়া হবে, সে চাকরিটা পাবে। তো ডেট অফ বার্থের এই কাট অফ নিয়ে যারা খুব চিন্তিত, আশা করি বিষয়টা তোমাদের কাছে পরিষ্কার, ঠিক আছে? কি ক্লিয়ার হলো তো? তাহলে দেখো সমস্ত কিছু এক থাকলেও, প্রাপ্ত number, general paper, language paper, subject paper সব কিছু এক থাকলেও ডেট অফ বার্থটা ম্যাটার করে যাবে। বোঝাতে পারলাম? ক্লিয়ার? তো চলো আর কি সিচুয়েশান হতে পারে আমরা দেখে নিই, ঠিক আছে? ভাবছেন এত কিছু, না না এটা কোনো রকেট সায়েন্স নয়, তবে কি নিয়মটা সঠিকভাবে কেউ বলেনি, জাস্ট বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে? এখানে বিষয়টা কি হয়েছে, রাম শ্যাম দুজনেই অন্য রাজ্যের প্রার্থী, খুব ভালো, দুজনেই 120-তে 81 পেলেও খুব ভালো, দুজনেই পার্ট 3-তে সাবজেক্ট পেপারে 50 করে পেলো, পার্ট 1-এ 20 করে পেলো, মানে সব সমান, এবং দুজনের ডিওবি এক, দুজনেই একই দিনে জন্মগ্রহণ করেছে, একদিনেরও পার্থক্য নেই। স্যার তাহলে টাইমের ডেট অফ টাইম বার্থের মধ্যে টাইম, না না ওসব দেখা হবে না, ডেটটা হলেই হলো, তুমি সকালে জন্মগ্রহণ করো রাতে একই ব্যাপার, একই যদি ডেট হয় তখনই এই সিচুয়েশান আসার সম্ভাবনা খুব কম। তখন কি হবে না, তখন বানান দেখা হবে, সেখানেও রাম জিতবে, শ্যামের নাম আসবে না, কারণ আগে ইয়র লব তালব, তারপর তো তালবীয় স দন্তীয় স। আমি যদি দেবনাগরী হরফ যেটা সেটা দেখি, ঠিক আছে, সেখানে আগে র আছে, তো সেই কারণে এখানেও কিন্তু প্রাধান্য পাবে রাম, শ্যাম নয়। বোঝাতে পারছি? তো এই পুরো বিষয়টার উপর ভিত্তি করেই কিন্তু মানে পুরো বিষয়টা হয়, কাট অফ নির্ধারিত হয়। তাই যারা যারা ভাবছো যে কাট অফে আমার কাট অফের থেকে মার্কস বেশি আছে কিন্তু আমি তবুও মেরিট লিস্টে জায়গা পেলাম না, BPSC ও তাহলে বোধহয় দুর্নীতির আখড়া হয়ে গেছে, আর এক পশ্চিমবঙ্গ হয়ে যাচ্ছে বিহার, একেবারেই সেরকম ভাবার কিছু নেই। এই এতগুলো ফ্যাক্টর কিন্তু কাজ করে একটা মেরিট লিস্ট তৈরি করার আগে। তো মূল বক্তব্য কি? মূল বক্তব্য হচ্ছে সাবজেক্ট পেপারে নাম্বার বেশি পেতে হবে। বারবার যেটা বলেছি, আমাদের বহু সংস্কৃতের ছাত্রছাত্রী ভাবছে চলো BPSC এমনিই উতরে যাব। দেখো এখানে মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্টর, তোমার সাবজেক্ট পেপারে তুমি যত বেশি লাগবে নাম্বারটা, যত বেশি নাম্বার ক্যারি করে নিতে পারবে তত তোমার জন্য সেফ জোন। তাহলে আর তোমাকে থার্ড ফোর্থ বা অন্যান্য শর্তগুলোর দিকে BPSC যাবেই না, তুমি প্রথম সপ্তাহে প্রথমবারেই গোল মেরে দিলে। বোঝাতে পারছি? তো যত বেশি নাম্বার তুমি ওখানে ক্যারি করে রাখতে পারবে তত তোমার জন্য অ্যাডভান্টেজ। নেক্সট কি, জেনারেল পেপারের নাম্বারে শুধু কাট অফটা ছুটতে হবে। আশা করি যারা একটু পড়াশুনো করো, একটু BSSEI গাইডেন্সে আছো, সবাই সেটা করতে পারবে। তবে ভাষার পেপারে শুধুমাত্র পাশ করলেই হবে না, কাট অফ ছুতে হবে। এই জায়গাতেই BSSEI সব থেকে বড় এক্সপার্টাইজ, এটা আমি প্রথম থেকেই জানি। সেই কারণে BPSC র আমাদের যে ব্যাচ, সেখানে আমি ভাষার ওপরে কিন্তু খুব গুরুত্ব দিয়েছি। আমি লাস্টবার শুনেছিলাম বাংলার প্রশ্ন আসেনি, মানে BPSC 2.0-তে, ঠিক আছে। সেই কারণে আমি বাংলা ইংরেজির পাশাপাশি হিন্দিটাও পড়াচ্ছি, এবং যিনি পড়াচ্ছেন হিন্দি, তিনি হিন্দি সাবজেক্টের 20 বছর তার পড়ানোর অভিজ্ঞতা, 20+ ইয়ার্স তার শুধু পড়ানোর অভিজ্ঞতা। কোনো ওই সংস্কৃতের টিচারকে দিয়ে হিন্দি কিন্তু আমরা পড়াই না, কারণ আমাদের মনে হয়েছে প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজকে ভালো গুরুত্ব দিতে হবে। কারণ যদি স্যার সাবজেক্ট পেপারে কোনো কারণে একই নাম্বার চলে আসে, ল্যাঙ্গুয়েজ পেপারটাই তাকে বাঁচিয়ে দেবে, ঠিক আছে। তো ওই জন্য প্রথম কি বললাম, সাবজেক্ট পেপারটাকে সব থেকে বেশি গুরুত্ব দাও, এখানে নাম্বারটা তুলে নাও যাতে পরবর্তী সিচুয়েশনে আসতে নাই হয়। আর তার পাশাপাশি ভাষা মানে ল্যাঙ্গুয়েজ পেপারটা, তারও গুরুত্ব দিতে হবে, ঠিক আছে। তো বারবার যেটা বলছি, সুতরাং নিজের সাবজেক্ট পেপারে জোর বেশি করে দিতে হবে, এটাই মোদ্দা কথা, ঠিক আছে। তাই যারা এখনও প্রস্তুতিতে ভাবছো ও তো নিজের পেপার পেরে যাবো ইত্যাদি প্রভৃতি, একটা জিনিস খুব ভালো করে গুরুত্ব দিয়ে দেখো, part 1, part 2, part 3, general paper, language paper, subject paper, কারোরও কিন্তু গুরুত্ব কম নেই, সামান্য আগে আর পরে। তুমি জেনারেল পেপারের গুরুত্ব দেবে না, যদি পার্শিয়ালি কাট অফ ছুতে না পারো, তাহলে কিন্তু তুমি যতই নাম্বার ভাষাতে বা তোমার সাবজেক্টে তুলে ফেলো, ওখানে নাম্বার কমে গেলে যদি কাট অফ কোনো কারণে ওটা না আসে, তুমি কিন্তু বেশি নাম্বার পাওয়া সত্ত্বেও, ওভারঅল কাট অফ টাচ করা সত্ত্বেও পার্শিয়াল কাট অফ বা জেনারেলের কাট অফ ধরতে না পারার কারণে তোমার নাম আসবে না। অন্যদিকে তুমি সাবজেক্ট পেপারে যদি কম গুরুত্ব দাও, তাহলে যদি কোনো এরকম সিচুয়েশান তৈরি হয় সেক্ষেত্রেও তোমার মানে মেরিট লিস্টে নাম আসবে না। তাই তিনটে পেপারকেই ভালোভাবে গুরুত্ব দিয়ে এগোতে হবে, তবে সাবজেক্ট পেপার সবার আগে, ঠিক আছে? নেক্সট যে বিষয়টা সেটা হচ্ছে যারা এই সবটাকে সমান গুরুত্ব দিয়ে এগোতে চাইছো, আমি একটা কথাই বলবো, সেলফ স্টাডি করছো এটা সবসময় ভালো। দেখো, নিজে পড়াশুনো না করলে কোনো কোচিং সেন্টার, কোনো শিক্ষক তোমাকে চাকরি পাইয়ে দিতে পারবে না। কিন্তু তারপরেও যদি মনে করো প্রপার গাইডেন্সে, proper study material, class, mock test, video library থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং নিয়ে নিজের প্রস্তুতিকে একেবারে নেক্সট লেভেলে নিয়ে যাবে, যাতে এরকম কোনো সিচুয়েশান না হয় ফোন করে বলতে না হয় স্যার আমি তো কাট অফের থেকে বেশি নাম্বার পেয়েছি, কেন আমার নাম্বার মেরিট লিস্টে আসলো না, কেন আমার চাকরিটা হলো না। বারবার একটা কথা বলবো, এটা চাকরির ব্যাপার, জীবন গড়ার ব্যাপার, নিজের কেরিয়ারের ব্যাপার, সারা জীবনের ব্যাপার। তাই এখানে কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না, এটা আমার মত, ঠিক আছে? একটা কথা সবসময় বুঝবে, নিজের জীবন নিয়ে কোনো এক্সপেরিমেন্ট করতে যেও না, বরং এক্সপিরিয়েন্সড ফ্যাকাল্টি এবং এক্সপিরিয়েন্স সিস্টেম, এক্সপিরিয়েন্স ইনস্টিটিউট যারা প্রতি মুহূর্তে প্রতিটা পরীক্ষায় সফল ছাত্রছাত্রীদেরকে তৈরি করে তাদের শরণাপন্ন হও, ঠিক আছে? সেটা BSSEI, যদি মনে হয় BSSEI সেই ধরনের ইনস্টিটিউট, তাহলে অবশ্যই BSSEI ভর্তি হতে পারো। যদি অন্য কোনো প্রতিষ্ঠান তোমার ভালো লাগে, অন্য কোনো টিচার ভালো লাগে, অবশ্যই কিন্তু একটা প্রপার গাইডেন্সের মধ্যে থাকো। খুব তাড়াতাড়ি পরীক্ষার ফর্ম ফিল আপ হতে চলেছে এবং পরীক্ষাও খুব তাড়াতাড়ি হতে চলেছে। তাই নিজের কেরিয়ারকে এগিয়ে রাখার জন্যে, নিশ্চিত সাফল্য পাওয়ার জন্যে এখন থেকে নিজেকে তৈরি করো। পড়তে থাকো, গড়তে থাকো, নিজের জীবন গড়তে থাকো। আজকে এই পর্যন্তই, ভালো থেকো, ধন্যবাদ।